নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন, আবু বকর আসলেন, হাঁটু খুলেছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো সহধর্মিণী বর্ণনা করছেন যে আমার বাড়িতে নবী সাল্লাল্লাহু বসে আছেন, হাঁটুর উপরে খোলা আছে, রান কিছুটা অংশ খোলা আছে। আর তারপর ওমর আসলেন, তবু খোলা আছে। যেমনই উসমান এসেছেন, অনুমতি চেয়েছেন, সাথে সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঢেকে নিলেন। তখন জিজ্ঞাসা করা হয় রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, একই কথা, আবু বকর আসলেন তখন খোলা রাখলেন আপনি, রান খোলা রাখলেন, ওমর আসলেন খোলা রাখলেন, আবার উসমান আসতে কেন ঢেকে নিলেন? যদি না জায়েজই হয় কারোর সামনে রান খোলা, তাহলে সবার সামনে না জায়েজ, ঠিক কিনা? সবার সামনে না জায়েজ। স্বামী স্ত্রী যখন ছিলেন তখন ঠিক আছে, তখন খোলা ছিল, খোলা ছিল, কিন্তু আপনি দুইজনের সামনে খোলা রাখলেন, আবার তৃতীয় যখন আসলেন তখন আপনি কেন ঢেকে নিলেন? কি বলেছেন উত্তরে জানা আছে? বলেছেন ওসমান রাদিয়াল্লাহু তাআলা এত লজ্জাশীল, হাইয়িয়ুন, এত লজ্জাশীল, ও যদি দেখে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রান খোলা আছে, সেখান থেকে টান দিবে, আর এদিকে ঢুকবেই না ও। কিছু লোক এত লজ্জা করে যে সেই লজ্জাতে, হ্যাঁ, মহিলাদের চাইতে বেশি লজ্জা। যেই লজ্জা মহিলাদের করা ফরজ ছিল, সেই লজ্জা অনেক পুরুষরা করে, মহিলারা করে না। রাস্তায় সামনে মহিলা আসলে দৌড় দিয়ে সরে যায় যে লজ্জাশীল পুরুষ, কিন্তু মহিলা বুক ফুলিয়ে একবার রাস্তা দিয়ে হাঁটছে, সদর রাস্তা দিয়ে, আছে না? জি, অনেক মহিলারা আছে যারা নির্লজ্জ হয়ে গেছে সহশিক্ষার কারণে, তারা একবারে এইভাবে তাকাচ্ছে, হ্যাঁ, কোন পুরুষ কেমন, কোন পুরুষ কোন দিক থেকে আসছে। কিন্তু একজন ভদ্র মানুষ, লজ্জাশীল মানুষ, কোন মহিলার সামনে টের পেয়েছে যে আসছে, সাথে সাথে হ্যাঁ মহিলাদের মতো নিচে মাথা করে নিয়েছে, দৃষ্টি নত করেছে। এর নাম হচ্ছে হায়া, লজ্জা, জি, যেটি ইমানের একটি গুরুত্বপূর্ণ অংশ। জি, তো এই ছিল হাদিস যাতে মর্যাদা বর্ণনা করা হয়েছে ওসমান রাদিয়াল্লাহু তাআলা বিভিন্ন দিক থেকে। 3696 নম্বর হাদিস বর্ণনা করছেন উরওয়া ইবনে জুবাইর রাহিমাহুল্লাহ তাআলা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, কারণ তার বাবা সাহাবী এবং তিনি সাহাবী না হলেও তিনি সাহাবীর ভাই আব্দুল্লাহ বিন জুবাইর। জি, ওবাইদ বলছেন আন্না ওবাইদুল্লাহ ইবনে আদি ইবনুল খিয়ার আখবারাহু, ওবাইদুল্লাহ বিন আদি ইবনুল খিয়ার তাকে জানিয়েছেন হাদিস। কি জানিয়েছেন? আন্নাল মিসওয়ার বিন মাখরামা, আব্দুর রহমান ইবনে আসওয়াদ ইবনে আব্দুল ইয়াগুস কালা, এই দুই ব্যক্তি, মিসওয়ার বিন মাখরামা একজন সাহাবী আর আব্দুর রহমান ইবনুল আসওয়াদ আর একজন সাহাবী, এই উভয়ে বলেন মায়ামনা কান্তুকাল্লামা ওসমান লি আখিহিল ওয়ালিদ, তোমাকে কোন বিষয়টি বাধা দিচ্ছে ওসমান রাদিয়াল্লাহু তাআলার সাথে আলোচনা করতে বা কথা বলতে, লে আখিহিল ওয়ালিদ, তার ভাই ওয়ালিদ সম্পর্কে যেসব অভিযোগগুলি আসছে আর তার উপর দোষারোপ করা হচ্ছে, সে দোষী ব্যক্তি, সে খারাপ মানুষ, আর তাকে নেতৃত্বে রেখেছে, তো এই সম্পর্কে কেন তুমি তার সাথে আলোচনা করছো না? এত সংক্ষেপে রয়েছে যে তরজমা কেন, এইরকম ব্যাখ্যা করেও যদি চলে যায় আর তার প্রেক্ষাপট যদি না বোঝেন তো ঘটনা আসল কি, তাহলে কিছু বুঝতে পারবেন না হাদিসটার। কিছু বুঝতে পারলেন যে ওসমান সম্পর্কে কে বলছেন? এই দুইজন সাহাবী বলছেন কাকে? ওবায়দুল্লাহ বিন আদি বিন খেয়ারকে, যে তুমি ওসমানের সাথে কেন কথা বলো না? কার বিষয়ে? তার ভাই ওয়ালিদ সম্পর্কে, যে তার উপর যে বিভিন্ন দোষ চর্চা তার সম্পর্কে হচ্ছে, তো তাকে কেন নেতৃত্বে রেখেছে? নেতৃত্বের কথাগুলো কিন্তু না, এগুলো ব্যাখ্যাতে আমি বললাম। হ্যাঁ, প্রেক্ষাপটে যে কথাগুলি আছে ইতিহাসে, ইসলামী ইতিহাসে, সেগুলি বললাম। ঘটনা ছিল এই যে ওয়ালিদ বিন উকবা বিন আবি মুঈত, ওয়ালিদ বিন উকবা বিন আবি মুঈত, উকবা বিন আবি মুঈত কে? একজন নিকৃষ্ট কাফের, নিকৃষ্ট কাফের, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত অবস্থায় যখন সেজদায় ছিলেন তখন কাঁধের ওপর উটের ভুঁড়ি চাপিয়েছিল। জি, লানাহুল্লাহ, তাকে আল্লাহ হত্যা করে জাহান্নামে পাঠিয়েছেন। কখন? হ্যাঁ, বদরের যুদ্ধে। তার ছেলে এই ওয়ালিদ, তার ছেলে ওয়ালিদ, এটা হইতেই পারে, খারাপের ছেলে ভালো হইতে পারে। ইবনে উবাই মুনাফিকের ছেলে আব্দুল্লাহ সাহাবী ছিলেন না, বিশিষ্ট সাহাবী ছিলেন, সেটা হইতে পারে, তাই না? কিন্তু ওয়ালিদের কিছু দোষ ছিল। ওয়ালিদ আবার উসমানের ভাই কি করা হয়? উসমানের বাপের নাম আফফান, আর ওয়ালিদের বাপ হচ্ছে উকবা। তো ভাই কি করে? তো ভাই শুধু আপন ভাই নয়, এছাড়াও তো ভাই আছে। আপন ভাই ছাড়া বৈমাত্রীয় ভাই আছে, বৈপিত্রীয় ভাই আছে। হ্যাঁ, বৈপিত্রীয় বৈমাত্রীয় বুঝেন না, বুঝেন না? হ্যাঁ, বৈমাত্রীয় মানে কি? হ্যাঁ, মা ভিন্ন, মা ভিন্ন বাপ মানে সৎ ভাই, তাই না? বৈমাত্রীয় মানে সৎ ভাই। আর ওর বিপরীত বৈপিত্রীয় মানে বাবা দুটো, হ্যাঁ, কিন্তু মা এক। তো ওয়ালিদ, এই যে ওয়ালিদ বিন উকবার বাপ হচ্ছে উকবা, আর উসমানের বাপ হচ্ছে আফফান। তাহলে বাপ দুটো কিন্তু মা ছিল এক, মা ছিল এক। মানে উসমানের মাই হচ্ছে কার মা? ওয়ালিদের মা। এটা হচ্ছে মা শরিক। হ্যাঁ, আরো সহজ করে বলতে হলে উর্দু ভাষাতে এভাবে বলে, কি ভাই? বাপ শরিক ভাই না, কি শরিক? মায়ের শরিক। হ্যাঁ, বোঝা গেছে না? মা শরিক ভাই মানে বৈপিত্রীয় ভাই। তো এই বৈপিত্রীয় ভাই ছিল ওয়ালিদ। ওসমান রাদিয়াল্লাহু তার খেলাফত আমলে কুফার গভর্নর বানিয়েছিলেন এই ওয়ালিদকে। ওয়ালিদকে ভালো মনে করে বানিয়েছিলেন যে তার মধ্যে নেতৃত্বের যোগ্যতা আছে, এই না যে অযোগ্য ছিল, তার আগে থেকে এমন কোনো খারাপ দোষ জানা ছিল না। সুতরাং যে কোনো ব্যক্তি ভালো মানুষকে আমরা দায়িত্ব দিতে পারি, আর দায়িত্ব দেওয়ার পরে যদি দেখি যে তার মধ্যে অপরাধ, তাহলে আমাদের তখন করণীয় হচ্ছে তাকে সেখান থেকে সরিয়ে দেওয়া বা তার পানিশমেন্ট করা, শাস্তি দেওয়া।